তো বন্ধুরা, এই হচ্ছে কলকাতার গীতাঞ্জলি ময়দান। তো এখন বাজে সকাল নটা, তো প্র্যাকটিস চলছে খেলার, দেখতে পাচ্ছ। আর এই ঠিক পিছনেই আছে অ্যাক্রোপলিস শপিং মল, দেখতে পাচ্ছ, ভীষণ বড় শপিং মল। এইগুলো হচ্ছে বসার জায়গা সব। কলকাতার বিখ্যাত গীতাঞ্জলি স্টেডিয়ামে দেখতে পাচ্ছ স্টেডিয়ামটি, একটু জুম করে দেখাই। তো কলকাতার অনেক গুরুত্বপূর্ণ খেলা এখানে হয়। তো অ্যাক্রোপলিস মলের একদম পাশেই আছে, তো ভাবলাম একটু ঘুরি।